Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur blog and cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি সর্বপ্রথম পাবদা মাছ ভেজে নিয়েছি। আজকে পাবদা মাছ ভুনা করব আর হচ্ছে ভেন্ডি ঝোল করে রান্না করব। তো এই যে পাবদা মাছটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তখন এখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ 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 আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখছেন চাইলে আপনারা ফেসবুক পেজে গিয়ে আমার পেজটাতে ফলো দিয়ে যেতে পারেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। আমার ভিডিওটিগুলো আপনারা নিয়মিত দেখছেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না। কে কোন এরিয়া থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমি পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে তারপর এর মধ্যে আমি ভেন্ডিটা দিয়ে দেবো। পরে পরিমাণ মতো লবণ, হলুদ, কাঁচামরিচ এগুলো দিয়ে তারপর এটা আমি রান্না করব। এই যে আমি এখন ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন হলুদ, মরিচ, লবণ আমি সব দিয়ে এখন এটার মধ্যে ভাজা ভাজা করে পরে পরিমাণ মতো পানি দিব। যেহেতু আমি ভেন্ডির ঝোল রান্না করব, এটা কিন্তু গরমে খেতে খুবই বেশি মজার, অনেক টেস্ট। রান্না করে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। আমার তো অনেক ভালো লাগে, অবশ্য সবার মুখের টেস্ট এক না, আমার অনেক ভালো লাগে তাই আমি এভাবে রান্না করি। ভেন্ডিটা ভাজি খেতে আমি পছন্দ করি, আর মাছের সাথে আর এরকম করে রান্না করে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আসলে দেখতে পেয়েছেন কালারটা কত সুন্দর সবুজ ছিল, পরে কিন্তু কালারটা এরকম নষ্ট হয়ে যায় সবুজ কালারগুলো। আসলে কোনো টিপস যদি থেকে থাকে, কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন এটা কিভাবে সবুজ রাখা যায়। তো এই যে একটু রান্না করতে করতে সিঙ্গারা সমোসা খাচ্ছি অনেক দিন পরেই। এটা কিন্তু তেমন একটা খাওয়া পড়ে না, খুব মাঝে মাঝে, জানি এগুলো শরীরের জন্য ভালো না, ফ্যাট, তারপর আর কি খেলাম, অনেক ইচ্ছা হলো তা এনে আমি আর আমার বড় বোন দুজন মিলে খাচ্ছি। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। ধন্যবাদ সবাই আমার ভিডিওটি সবাই দেখার জন্য।